হ্যালো ফ্রেন্ডস, আবার একটি নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব চিংড়ি মাছ আর কাঁঠালের বিচি দিয়ে দারুণ একটি রেসিপি, যা খেতে হয় অসাধারণ। এখানে কাঁঠালের বিচিগুলোকে খোসা ছাড়িয়ে দু টুকরো করে কেটে নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। একটা পাত্রে নিয়ে নিয়েছি জল, তার মধ্যে দিয়ে দিলাম কাঁঠালের বিচি আর সামান্য নুন। এগুলোকে এবার ভালো মতো সেদ্ধ করে নেব। এখানে কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। তেল গরম হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ নুন মেখে রাখা চিংড়ি মাছ। চিংড়ি মাছ হলুদ আর নুন মাখানো আমি দেখালাম না, যেভাবে আমরা চিংড়ি মাছ ভাজি ঠিক একইভাবে এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে এই চিংড়ি মাছ ভাজার সময় যদি ভেঙে যায় তাতেও কোনো অসুবিধে নেই, সেই জন্য আমি একসাথে সব চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম। আর এইভাবে হাই ফ্লেমে প্রায় তিন থেকে চার মিনিট এই চিংড়ি মাছগুলোকে ভেজে নিলাম। চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেলে তেল থেকে তুলে নেব। বেশি লাল করে ভাজা দরকার নেই। এই দেখো, ঠিক এই অবস্থায় চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। চিংড়ি মাছ ভাজা তেলের মধ্যে এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ। এখানে বড় সাইজের দুটো পেঁয়াজকে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। পেঁয়াজটা কিন্তু একটু বেশি ব্যবহার করবে, তাহলে খেতে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি মাঝারি সাইজের একটা টমেটো, সেটাকেও এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিচ্ছি শুকনো লঙ্কা, গোলমরিচ, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন। এবার এগুলোকে এইভাবে নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। গ্যাসের ফ্লেম লোতে রাখা আছে। পেঁয়াজ, টমেটো এগুলো ভাজা হতে হতে ওইদিকে সেদ্ধ করে রাখা কাঁঠালে বিচি আর ভাজা চিংড়ি মাছ আবারও শুকনো লঙ্কা দিয়ে বেটে নেব মিক্সিতে। এখানে আর নুন দেবো না, যেহেতু কাঁঠালে বিচি সেদ্ধ সময় নুন দিয়েছিলাম, চিংড়ি মাছ ভাজার সময় নুন দিয়েছি, আর নুন দিলাম না। বাটা আমার হয়ে গেছে। এবার এতে এতে দিয়ে দিচ্ছি রসুন। রসুন দু মিনিট মতো এভাবে লো ফ্লেমে ভেজে নিলাম। এবার এতে দিয়ে দিচ্ছি স্পেশাল একটি জিনিস, তা হলো পোস্ত। পোস্তর জায়গায় কিন্তু তোমরা তিলও ব্যবহার করতে পারো, দুটো দুটোতেই কিন্তু খেতে ভালো লাগে। এখন গরমকাল বলে আমি পোস্ত ব্যবহার করছি, ঠান্ডার সময় হলে আমি সাধারণত তিল ব্যবহার করে থাকি, সাদা তিল যেটা থাকে সেটা। এগুলো বেশ নরম হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে। যখন নরম হয়ে যাবে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি বেটে রাখা চিংড়ি মাছ আর কাঁঠালের বীজ, যেটা আমি দুটো শুকনো লঙ্কা দিয়ে বেটে নিয়েছি। এবার এতে দিয়ে দিলাম হলুদের গুঁড়ো আর দিলাম চিনি। চিনিটা অপশনাল, তোমাদের যদি পছন্দ না হয় না দিলেও চলবে, তবে টক ঝাল মিষ্টি স্বাদ পাওয়ার জন্য চিনিটা একটু দিলে কিন্তু বেশ ভালোই হয়। এবার লো ফ্লেমে প্রায় পাঁচ থেকে সাত মিনিট বারবার এইভাবে নাড়াচাড়া করে নেব। এই যে অল্প অল্প জল দেখতে পাচ্ছ, এই জলটা যতক্ষণ না শুকিয়ে যায় ততক্ষণ পর্যন্ত ক্রমাগত এইভাবে কিন্তু নাড়াচাড়া করে যেতে হবে। কাঁঠালের বীজ দিয়ে যখন চিংড়ি মাছটা ভেজেছিলাম তখন কিন্তু আমি কোনো জল ব্যবহার করিনি।
তোমরা চেষ্টা করবে জল না দিয়ে বেটে নেওয়ার। এই দেখো পুরোপুরি শুকনো হয়ে গেছে। এবার গ্যাসের ফ্লেম আমি বন্ধ করে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেল ইয়ামি ইয়ামি চিংড়ি মাছ দিয়ে কাঁঠালের বিচির ভর্তা, যা খেতে হয়েছিল অসাধারণ। তোমরাও বাড়িতে ট্রাই করো, শুধুমাত্র গরম ভাত নয়, রুটির সাথেও খেতে খুবই ভালো লাগে। যদি রেসিপিটি ভালো লাগে তবে লাইক করো, কমেন্ট করো আর অনেক অনেক শেয়ার করে দিও। যারা আমার চ্যানেলে নতুন এসেছো, চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করা না থাকে তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। আবারও খুব তাড়াতাড়ি ফিরে আসছি নতুন কোনো রেসিপির সঙ্গে, নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য ভালো থেকো সবাই, বাই বাই।